কালকেও ঠান্ডা পড়ছিল, সোয়েটার পরা ছিলাম, মাফলার, পায়ে মুজো দিয়েছিলাম, রাত্রির শুইছি সেই পরে।
এত ঠান্ডা লাগছে? আমি তো সোয়েটারই গায়ে দিচ্ছি না।
এবার আমি ঠান্ডা বেশি থাকি।
তাই? তাহলে একটু গরম পানি খাইতে হবে, ঠান্ডা
না, গরম পানি খাই, আবার পেশাবে এসে বাথরুমে সমস্যা।
আজকে কি দিন মোটে ফুরাচ্ছিল না?
না, সকালে একবার মোবাইল, তোমরা সবাই গোছ গাছ করতেছো বাসা, ওই সুমনাগো বাসায়, আর ই পাই না।
নেটই পান না আজকে।
না।
নেটওয়ার্কের অনেক সমস্যা। অনেক 16 ডিসেম্বর না, নেটের সমস্যা।
আম্মুর দিকে ঘুরাও। বাসার বড় মেয়ে আসফি। আর এটা কে? কোথায় আসছো তুমি?
আমি খুলনায় এসেছি।
কাদের বাসায় এসেছো?
ও, আসফি আপুদের।
আসফি আপুদের বাসায় এসেছো? হ্যাঁ, ভালো।
Welcome খালামুনি।
খালামুনির বার্থডে।
হ্যাঁ, আর প্রায় 2 বছর পর। এই যে বড় ফুপি চলে আসছে।
নেন, কাটেন।
সবাই খুব আনন্দ আনন্দ করতেছে।
জনা হাত দিবে, জনা একটু হাত দিবে সবাই।
হ্যাঁ।
খালামুনি।
হ্যাঁ।
বাংলাদেশ।
খুলনা।
খুলনা, খুলনা না, মায়ের বাড়ি।
মায়ের বাড়ি।
বাপের বাড়ি।
বাপের বাড়ি।
বাপের না, বাপের বাড়ি।
জুনাকে খাওয়া দেন দাদু।
এই সাথে সাথেই খাওয়া শুরু করছে।
হাত দিয়ে খায় না এটা।
জুনু, জুনু।
কেক অনেক মজা হয়েছে।
হ্যাঁ, জুনু খুব এক্সাইটেড কেক খাওয়ার জন্য।
দেখি। না, কেকটা অনেক মজা হয়েছে।
Thank you.
আপনি একটু খান।
প্লেটে দিবে, ধরো।
এখন আগে ওটা খেতে হবে, তারপর।
আগে ওটা খেয়ে তারপরে কেক
আগে ডাল খেতে হবে।
হ্যাঁ, ওটা পরে নর্মাল হোক, তারপরে।
না, তুই ক্যামেরাটা এবার ধর, ভাবি আসুক কাছে, যে বানাইছে বেচারি কষ্ট করছে। না, সেখানে বসো ভাবি। না, তুমি কষ্ট করছো।
আমার আজকে ঈদের দিন।
দেখ, সব একটা
এই ভাবলাকে খাওয়া দাও।
একটা ছেলে আর সব আটজন, নয় জন মেয়ে।
না, ওদের আগে খাওয়া।
এই খাবলিয়া, এই জুনুকে খাওয়াই দাও, ভালো আমি।
আমি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
ইয়ামি।
একটা ছোট্ট একটা প্লেট দাও তো, জুনুরে একটু কেক দেই আমি। আর সবাই ভাত খাওয়ার পরে খাবা। ছোট্ট একটা প্লেট দাও, জুনুকে একটু কেক দেই।
খাও।
ওদের আগে দাও।
চিকেন ফ্রাই আর
জুন মাসে গেছে।
Chicken fry and fried rice.
তোমার পছন্দ?
কুক বাই
কিন্তু জান্নাতুল মা।
বড় মামি বলো।
এই পরিমাণে কম দে। আর না, আর না, ওরা খেতে পারবে না তো।
পারবে। ওদের ফ্রাইড রাইস
লাগলে আমাকে দেবে, 2 in 1। কি কি?
ফ্রেশ বলতে।
খাইতে পারতেছি না।
খেতে পারছো না?
কি কি?
ট্রাই করো, ট্রাই করো।
আমি খাবো?
না, হাত দিয়ে খেতে হয় না। না ফাবলিয়া, কেমন লাগছে?
ইয়ামি হইছে।
ঝামেলা ই করো না।
কি করছো?
+4।
উনো খেলছো? হ্যাঁ।
তুমি কোনটা নিবা? +4, চারটা নাও।
তুমি বসে দেখো।
এই যে আমি +4 দিলাম। সামিয়া আটটা নেই। এই নাও।
আপু তুমি দেখে দেখে
এই তুমি এই দেখছো কেন? এটা হবে না।
উনু খেলি।
এটা কিন্তু এই আটটা দিয়ে দাও। এটা কিন্তু চলবে না।
আমি উনু খেলি।
তুমি দিবা না। না, আচ্ছা পরে খেলো, পরে খেলো। তুমি
কি রান্না করছে? আমাদি মাছ চচ্চড়ি।
সিম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে।
সিম, আলু, ট্যাংরা মাছ, নতুন আলু। কি ছোট আলু?
এইগুলো ময়মনসিংহের আলু, ময়মনসিংহ দিয়ে নিয়ে এসেছিল।
আচ্ছা, এগুলা ছোট ছোট।
তো বাইরে রাখলে গজ হয়ে যায়, এই যে নতুন আলু বেরোয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি মাছ রান্না করছো?
ঝোলটা না বা
সাদা তেলাপোকা। এটা গাছের পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড়টা রেখে দিছে যে মিষ্টি আছে।
আচ্ছা, আচ্ছা। তাই পেঁপে খাই না অনেকদিন, পাকা পেঁপে আর গাছের পেঁপে তো।
আমরা খাইছি, দুইটা খাইছি, খাইলাম।
আর ফাঁসি মাছ, এটা খুবই মজার মাছ, ফ্রেশ মাছ। আম্মা আজকে কিনছে, আজকেরই কেনা মাছ এটা। আর এটা হলো আমাদের খুলনার পাবদা মাছ।
পাবদা মাছ।
এটাও ভাবি রান্না টমেটো দিয়ে করছো, দেখেই মনে হচ্ছে মজা অনেক। করলা ভাজি,
সবগুলো খাবারই মনে হচ্ছে মজা হবে।
আর এইটা হলো আমাদি মাছ। সব মাছ করছেন?
হ্যাঁ, মাছ আজকে তো মাছ পছন্দ করে বেশি, তাই।
আর thank you ভাবি। আর এইটা হলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ অনেকদিন খাই না। নতুন সিম, নতুন আলু। আচ্ছা শুরু করি। কতটুকু ভাত দিব বলেন?
আর না।
ঠিক আছে।
কিরকম?
সবাইকে দাও।
খাবার খেতে।
একটু এই মাছ দেবো একটা।
না, ওটা ভাজি খাবো একটুখানি।
করলা ভাজি খাবেন?
তুই বস ভাবি।
ভাবি আসো, আমরা একসাথেই খাই সবাই।
আসো।
বসো ভাবি। নামিরা, এই কোনায় এসো, সবাই রে নাও।
তুই
এই যে ছোট বোন।
আমি অবশ্য এটা আজকে খাইনি কিছু, আজকে হলো কাল পরশু দিনে রান্না করা কি তরকারি ছিল, পালং শাক, সেটা খেয়েছি কই মাছ দিয়ে।
বেশি করে
না, তিতা হয় না।
কি হয় না।
আম্মা ভাজি করছে এটা, আমি চড়াই দিয়ে গেছি, আম্মা সব করছে প্রসেসিং সব।
মজা হয়েছে। ওকে।
তোমার ভাইও।
কি কি কাজ করছেন আজকে?
মরিচ ফাটছে আর হলো সিম কুটে দিছে আর পেঁয়াজ সিলাই দিছে।
তো অনেক কাজ করছে।
হ্যাঁ, ওই দাঁড়ানো বটি আছে না, ওই দিয়ে আবার নিচে বসতে পারি না।
এখন তো সবাই দাঁড়ায় কাজ করে, আগের দিনের মতো বসে কাজ কেউ করে না তো।
মাথায় যে ব্যথা।
বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে না এই হাসনাহেনার গন্ধ পাওয়া যাচ্ছে, গাছপালা।